আপনি বললেন পরীক্ষার পরে 15ই নভেম্বর রেজাল্ট বেরোবে, 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। আপনি বলার কে হরিদাস পাল? এটা তো এসএসসি বলার কথা। এসএসসি চেয়ারম্যান আছেন, সেক্রেটারি আছেন, তার আলাদা অফিস। আপনি কে বলার?
তাহলে নরেন্দ্র মোদী কোন হরিদাস পাল যে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর নিয়ে তিনি বক্তব্য রাখছেন, বিহারের মঞ্চে রাজনৈতিক বক্তব্য রাখছেন? শুভেন্দু আগে গিয়ে ওর বাবাকে সেটা জিজ্ঞেস করুক। আর আমি শুভেন্দুকে খারাপ কথায় বলছি না যে নরেন্দ্র মোদী ওর বাবা, ও তো নিজেই বলেছে আমি মোদির বাচ্চা, তাই বলছি ওর বাবা। ওর বাবাকে গিয়ে জিজ্ঞেস করুক। প্রশ্ন এক। আর দ্বিতীয় হচ্ছে, মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে আগে বিজ্ঞপ্তি জারি করে প্রেস কনফারেন্স করে বলেছেন 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের একটা রায়। আমরা সরকার রিভিউ পিটিশন দাখিল করেছে, সেই রিভিউ পিটিশনে ভারতবর্ষের তাবড় তাবড় আইনজীবী অভিষেক মানু সিংভি থেকে কপিল সিব্বল, তারা সরকারের পক্ষে দাঁড়াবে। যদি রিভিউ পিটিশনকে সুপ্রিম কোর্ট মান্যতা দেয় তাহলে তো তারা তাদের চাকরি ফিরে পাবেই, এমনি ডিসেম্বর অবধি তারা মাইনে পাচ্ছেন, তাদের চাকরি বহাল আছে। আর যদি রিভিউ পিটিশনটা সুপ্রিম কোর্ট মান্যতা না দেয় তাহলে সেই 26,000 প্লাস আরো কিছু সংখ্যা যেগুলো ভ্যাকেন্সি আছে সেগুলোকে যোগ করে 44,203টি পদে নিয়োগ হবে, পরিষ্কার সরকার জানিয়ে দিয়েছে। আর তার মধ্যে সরকার বলেছে যাদের 40 বছর বয়স পেরিয়ে গেছে তাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হবে, যারা এতদিন কাজ করেছেন, যে অভিজ্ঞতা অর্জন করেছে সেই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের ভিত্তিতেও একটা রিল্যাক্সেশন দেওয়া হবে। তারপরেও যদি কারুর বুঝতে অসুবিধা হয় তাহলে সরকারের থেকে ক্ল্যারিফিকেশন নিতে পারে। আর কিছু অংশের এদের মধ্যে যে মাতব্বররা আছে, যারা সিপিএম বা বিজেপির হাতে তামাক খাচ্ছে, যারা নরেন্দ্র মোদীর সময় চাইছে, এইসব নাটক করছে, তাদেরকে আমি বলবো যে দয়া করে রাজনৈতিক নোংরামির খপ্পরে পড়বেন না। সরকার পাশে ছিল, সাথে ছিল, আগামী দিনেও থাকবে। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন। লড়াইটা আমাদের সুপ্রিম কোর্টে জিততে হবে, কারণ সুপ্রিম কোর্ট যদি আপনাদের চাকরি বহাল থাকার রায় না দেয় তাহলে আপনারা মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে বসে থাকুন, বিকাশ ভবনের বাড়ির বাইরে বসে থাকুন, বা শুভেন্দুর বাড়ির বাইরে বসে থাকুন, বা নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে বসে থাকুন, বা রাষ্ট্রপতি ভবনের বাইরেও বসে থাকুন, কিছুতেই কিছু হবে না। এটা বাস্তবটা বুঝতে হবে। তো সরকার দুটো অপশানই দিয়েছে, তাই অনুরোধ করব, এক, রিভিউ পিটিশন যেরকম চলছে চলুক, আর আপনারা দয়া করে এই রাজনৈতিক মাতব্বরদের খপ্পরে না পড়ে আন্দোলন টান্দোলনের সময় নষ্ট না করে 6 মাস আছে, একটু পড়াশোনা করুন, সবার ভালো হবে, কারুর ক্ষতি হবে না।
শুভেন্দু অধিকারী পরামর্শ দিলেন রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছেন যে রিভিউ পিটিশন করলে কোনো কাজ হবে না, যদি এই আপনার গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে সেটাকে নিয়ে গেলে নাকি।
শুভেন্দু অধিকারীকে আমি প্রথমে বলবো দয়া করে শিক্ষকদের ব্যাপারে মন্তব্য করাটা বন্ধ করুন। শিক্ষকদের ব্যাপারে মন্তব্য করতে হলে বেসিক পড়াশোনা তো থাকতে হয়। শুভেন্দু কতদূর পড়াশোনা করেছে, প্রথম প্রশ্ন আমার। দ্বিতীয় প্রশ্ন, শুভেন্দুর ভাই সাংসদ, শুভেন্দুর ভাইকে সর্বদলীয় প্রতিনিধি, সাংসদীয় প্রতিনিধি দলে কেন ঢোকায়নি নরেন্দ্র মোদী? কারণ নরেন্দ্র মোদী জানে শুভেন্দু অপদার্থ, শুভেন্দুর ভাই সেটা আরো বড় অপদার্থ। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের প্রতিনিধিত্ব করছেন, পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছেন। এবার তিনি জাপানে গেছেন, সিঙ্গাপুরে গেছেন, এখন তিনি ইন্দোনেশিয়া আছেন। ইন্দোনেশিয়ার মানুষ বাংলা বোঝে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্দোনেশিয়ার ভাষা বোঝে না, তারা ইংলিশে কথোপকথন করছেন এবং ইংলিশ ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশকে তুলে ধরছেন, পাকিস্তান জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছেন। সেটা দেখে শুভেন্দুর মাথা আরো নষ্ট হয়ে গেছে, কারণ এ মূর্খ তো পড়াশুনো করেনি। আমি শুভেন্দুকে বলবো, শিক্ষকদের নিয়ে, পড়াশুনো নিয়ে, অভিষেক ব্যানার্জিকে নিয়ে এইসব মন্তব্য করার আগে একটু স্পোকেন ইংলিশ ক্লাসে ভর্তি হোক, আগে একটু পড়াশোনা করুক, ইংলিশ টিংলিশ বলতে শিখুক, তারপর আমি ওর জবাব দেবো।
আরো বললেন শুভেন্দু অধিকারী যে তৃণমূলের চোরেরাই ওএমআর খাতা বিক্রি করেছিল, এবার প্রশ্ন বিক্রি করে অবৈধভাবে টাকা লুট করে ক্ষমতায় আসবে 26।
শুভেন্দুর আত্মসহায়ক রাখাল কোথায় এখন? রাখাল বেরা, সে জেলে বসে আছে কেন? রাখাল বেরা 49 জনের থেকে 15 লাখ টাকা করে তুলে চাকরির জন্য নিয়েছিল। আমি তো প্রকাশ্যে টিভির সামনে বলছি, সিবিআই সেই তথ্য প্রকাশ করে রাখাল বেরাকে অ্যারেস্ট করেছে। রাখাল বেরা শুভেন্দুর আত্মসহায়ক ছিল, শুভেন্দু যখন তৃণমূল কংগ্রেসে ছিল। 2016 সালে যখন এই দুর্নীতি হয়েছে, তৃণমূলের কেউ বা কারা নিজের আখের গোছানোর জন্য দলের আড়ালে মানুষের থেকে টাকা নিয়ে মেধা বিক্রি করেছে, তখন শুভেন্দু কোন দলে ছিল? শুভেন্দু কটা লিস্ট পাঠিয়েছিল মালদা মুর্শিদাবাদ থেকে? ধোয়া তুলসী পাতা। আর ও যে এত বড় বড় কথা বলছে, ইডি সিবিআই তে তো চার্জশিটে ওর নাম আছে, টাওয়েলে মুড়িয়ে যে ও টাকা নিচ্ছিল, সেই ভিডিও কি তৃণমূল প্রকাশ করেছিল না বিজেপি প্রকাশ করেছিল? তো এরকম চোরচোট্টা বদমাস একটা বদ্ধ উন্মাদ পাগলের কথার কি উত্তর দেবো? ও যা ঘেউ ঘেউ করছে ওকে করতে দিন।